কলকাতার বিপক্ষে গুজরাট টাইটান্সের ম্যাচ বৃষ্টিতে ভেসে যাওয়ায় আসর থেকে ছিটকে গিয়েছিল তারা। এবার হায়দ্রাবাদের বিপক্ষের ম্যাচেও বৃষ্টির জন্য মাঠে নামতে পারেনি শুভমান গিলের দল, যার ফলে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষের ম্যাচ থেকেও এক পয়েন্ট নিয়ে চোদ্দ ম্যাচে পাঁচ জয়ের পাশাপাশি সাত হার ও দুই ড্রয়ে বারো পয়েন্ট নিয়ে আসর শেষ করেছে গুজরাট। গতকাল বৃহস্পতিবার রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে বৃষ্টির কারণে গুজরাট ও হায়দ্রাবাদের টসও হয়নি, যে কারণে খেলা না হওয়ায় এক পয়েন্ট করে পেয়েছে দুই দল। আর তাতেই গুজরাটের কোনো লাভ না হলেও প্লে অফ নিশ্চিত করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। কলকাতা নাইট রাইডার্স ও রাজস্থান রয়্যালস আগেই নিশ্চিত করেছে তাদের প্লে অফ। গুজরাটের সঙ্গে পয়েন্ট ভাগাভাগির পর তেরো ম্যাচে পনেরো পয়েন্ট হয়েছে হায়দ্রাবাদের, যার ফলে তৃতীয় স্থানে থেকে প্লে অফ নিশ্চিত করেছে প্যাট কামিন্সরা। এখন শুধু দেখার অপেক্ষা এবারের আইপিএলের চতুর্থ দল হিসাবে কারা প্লে অফ নিশ্চিত করে। যে দৌড়ে আছে ধোনির চেন্নাই সুপার কিংস ও বিরাট কোহলির royal Challengers Bengaluru. Royal Challengers Bengaluru তেরো ম্যাচে বারো পয়েন্ট হলেও তেরো ম্যাচে চোদ্দ পয়েন্ট নিয়ে এই মুহূর্তে পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে আছে চেন্নাই সুপার কিংস। আবার লখনৌ সুপার জায়ান্টস তেরো ম্যাচে বারো পয়েন্ট নিয়ে সুপার ফোরের লড়াইয়ে থাকলেও নেট রান রেটের কারণে তারা অনেকটাই বেশি পিছিয়ে পড়েছে, যে কারণে ধারণা করা হচ্ছে চেন্নাই ও বেঙ্গালুর ম্যাচটি হতে যাচ্ছে সুপার ফোর লড়াইয়ের শেষ ম্যাচ। উল্লেখ্য যে আজ ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুম্বাইয়ের মুখোমুখি হবে লখনৌ সুপার জায়ান্টস এবং এর পরের দিন প্লে অফ নিশ্চিতের ম্যাচে বেঙ্গালুর মাঠে তাদেরই বিপক্ষে খেলবে চেন্নাই সুপার কিংস।